আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, যে যেখানে আছো আশা করি ভালো আছো। আজকের রেসিপিতে থাকছে চিকেন রোস্ট। এই যে নারকেলের দুধ দিয়ে করবো, সাথেই থাকো। তেল দিয়ে দিলাম। এই যে তেলটা গরম হলে পরে মাংসগুলো ভাজে নেব। একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আস্তে ধীরে দিতে হয়, নাহলে তেল ছুটে আসে। রান্নার জন্য কড়াই বসে দিছি, তেল দিয়ে দেব। মাংস ভাজা তেলগুলো দিয়ে দেব। তেজপাতা, সামান্য কিছু পেঁয়াজ দেবো, কারণ পেঁয়াজ বাটা দেবো। বিসমিল্লাহ। দারচিনি, এলাচ, একটু ব্রাউন কালার করে নেব, পরে বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা দুই টেবিল চামচ, জিরা এবং ধনিয়া বাটা দুই টেবিল চামচ, পেঁয়াজ বাটা দেবো আধা কাপের মতো, ভালো করে মিশিয়ে নেব। রসুন বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটা কষায় নেব, যেহেতু রোস্টের মশলা। এখানে আছে জয়ফল, জয়ত্রী, পোস্ত দানা বাটা, আর আছে সামান্য কিছু কাজু বাদাম। আমি একসাথে পাটায় পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো এখন। আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। আমি এখন নারিকেলের দুধ দিয়ে দেব। এই যে নারিকেলের দুধ, নারিকেলটা অনেক মিষ্টি ছিল মাশাআল্লাহ। একটু ফুটিয়ে নেব, তারপরে আমি চিকেনগুলো দিয়ে দেব। কাঁচামরিচ আট দশটা ঝালের জন্য। আমার ঝোলটা ফুটে উঠছে, আমি এখন রোস্টগুলো দিয়ে দেব, চিকেন রোস্ট। এগুলো হলো উইংস, খেতে অনেক মজা। একটু সেট করে দেব ভালোভাবে, যেহেতু আমরা এগুলো ঘরেই খাবো, মেহমান টেহমান নাই। এখানে একটা চিকেন নিয়েছি, চার পিস। ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। একদম চুলার আঁচ একদম ডিম করে দেব। এই যে আমি এখানে এক কাপের মতো গরম পানি নিছি, এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। এই যে এই যে একটু মিশিয়ে পরে দিয়ে দেবো রোস্টের ভিতরে। দিয়ে দিব এক টেবিল চামচের মতো চিনি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কারণ আমার বাচ্চারা খাইতে পছন্দ করে তাই দিলাম। ঢাকনা দিয়ে দেবো আবারও পাঁচ মিনিটের জন্য, তাহলেই রান্না শেষ হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দেব, এই যে এক টেবিল চামচের মতো একটু বেরেস্তা দিয়ে দেব। আমার এই রোস্টটা যদি আপনাদের একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। আর রান্না করব না, আপাতত চুলা অফ করে দেব, একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে ঝরঝরে পোলাও, এই যে এখানে আছে রোস্ট, চিকেন রোস্ট, এখানে আছে বেগুন ভাজা, ডিম, লেবু, তারপর আছে পেঁয়াজ, কাঁচামরিচ। বিসমিল্লাহ, মাশাল্লাহ। আমি একটু চেক করে দেখছিলাম, অনেকটা ইয়ামি হয়। দেখেন রোস্টের গ্রেভিটা কতটা ইয়ামি, মাশাল্লাহ। নেব এক পিস লেবু, পেঁয়াজ। বিসমিল্লাহ রহমান রহিম। আপনাদের খাওয়াইতে পারলে ভালো লাগতো আসলে।
অনেকটা ইয়ামি, অনেক মজা। আপনারা আমি যেই নিয়মে রান্না করছি ঠিক এই নিয়মে রান্না করে দেখেন, রান্নাটা অনেক মজা হয়েছে। আর বেশি বাড়াবো না ভিডিও। যে যেখানে আছেন ভালো থাকেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।